বাংলা সাহিত্যিক জগতের কবি নিখিল বসুর জন্মদিন পালন করল এসটিএস ক্লাব। 75 পেরিয়ে 76-এ পা দিল সাহিত্যিক জগতের এক অন্যতম ব্যক্তি নিখিল বসু। তার জন্ম ধূপগুড়িতে নয়, তবে ধূপগুড়ির সাথে তার আত্মার সম্পর্ক জড়িয়ে গিয়েছে। এদিন ক্লাবের কেক কেটে জন্মদিন পালন করা হয়। পাশাপাশি এসটিএস ক্লাবের অর্জুন পত্রিকা কবির হাতে তুলে দেওয়া হয়। জানা গিয়েছে, অর্জুন পত্রিকার প্রতিষ্ঠা লগ্ন থেকেই তিনি এই পত্রিকা থেকে লিখে আসছেন। তার লেখা কবিতা এখনও অর্জুনে প্রকাশিত হচ্ছে। এদিন এসটিএস ক্লাবের কর্মকর্তারা বাড়িতে এসে জন্মদিন পালন করা তিনি ভীষণ খুশি এবং আপ্লুত। কবি নিখিল বসু বলেন, এসটিএস ক্লাবের সাথে দীর্ঘদিনের সম্পর্ক, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান সহ অর্জুন পত্রিকার সাথে এখনও জড়িয়ে আছি। আমার সুখে দুঃখে এসটিএস ক্লাব জড়িয়ে আছে। ক্লাব কর্মকর্তারা জানান, বাংলা সাহিত্যিক জগতের সাথে নিবিড়ভাবে জড়িত নিখিল বসু। এদিন তার 76তম জন্মদিন বাড়িতে গিয়ে পালন করা হলো।
খুব ভালো লাগছে, আপ্লুত। আমি একটু মানে আন্ডারগ্রাউন্ডে থাকতে ভালোবাসি, ওরা মাঝে মাঝে ওকে টেনে বের করে দেয়। এরা তো এদের সঙ্গে এসটিএস ক্লাবের সঙ্গে আমার দীর্ঘদিনের একটা সম্পর্ক। যখন আমার বয়স কম ছিল এসটিএস নিয়ে অনেক কিছু, অনেক অনুষ্ঠানে আমি পার্টিসিপেট করেছি এবং বিভিন্ন অনুষ্ঠানের সঙ্গে আমার ছিল। অর্জুন পত্রিকার তো একসময় আমি কবি করেছি, সুশীল তখন আসেনি, ওদের যে এখন সম্পাদক, এবং এদের সঙ্গে মানে সুখে দুঃখে সব কিছু জড়িয়ে আছে। মানে যে কোনো ব্যাপারে ওরা, আমি নিজেও পার্টিসিপেট করতাম একসময়, বিভিন্ন অনুষ্ঠান করেছি এখানে। এই ওদের সম্বন্ধে বলার কোনো দরকার নেই, ধূপগুড়ির লোক সবাই ওদের গ্রহণ করেছে, ওরা জানেই ওদের ধূপগুড়ি। আমি নতুন করে বলার অপেক্ষা রাখে না। আমি ব্যক্তিগতভাবে যখন ওরা কোনো কাজ করে আমি দেখি যে ওরা কী আনছে, আমি কিন্তু দেখি ভালো করে যে ওদের কোন দিকে ওদের চমকটা দিচ্ছে, কোথায় করছে। সুশীলের ক্ষেত্রে ব্যক্তিগত বলা হয় যে বহুদিন ধরে ও অর্জুন কাগজটা খুব খুব মানে মন প্রাণ দিয়ে করছে, কারণ ওর মধ্যে একটা সাহিত্য মনস্কতা আছে, ও সাহিত্যটাকে বোঝে, ও করে, এটা দরকার আছে। এবং এসটিএস ক্লাব তো পুজো পার্বণ যে খুব ভালো করে, এটা তো আমার নতুন করে বলা না, এটা আমি বললে হবে না বললে হবে, সবাই মোটামুটি মেনে নিয়েছে। নিত্য নতুন, আমিও চমৎকৃত হই প্রতিবারই দেখি যে কী হচ্ছে। এখন বয়সের সঙ্গে সঙ্গে আমার বয়স যেমন বাড়ছে, সময়টা তো পাল্টে যাচ্ছে, ওরা সময়টাকে ধরতে শিখেছে, ঠিক যখন যেটা করা দরকার ওটা টেনে নিচ্ছে। আমাদের দিন তো প্রায় শেষ হতে চললো, বাকি যাদের জীবন আছে তারা আরও ভালোভাবে থাকুক। আমরা সাগ্রহে প্রবীণ, আমরা যারা অনেক দূর এগিয়ে গেছি আর যারা এগিয়ে যাচ্ছে, মানে তাদের দিকে আমরা সবসময় তাকিয়ে থাকি, সাগ্রহে তাকিয়ে নতুন কিছু করুক। ধূপগুড়ি আমার জন্ম না, ধূপগুড়িতে আমি লেখাপড়া আমি শিখিনি, চাকরি বাকরি কোনো দিন করিনি, কিন্তু কী করে যেন এখানকার সঙ্গে আমার একটা নাড়ির টান এসে গেছে। আমি কখনো ভুলতে পারি না, এই শ্মশানে আমার পিতা বা আমার মাতা বা আমার ভাইয়ের মাটিটা মিশে আছে, এই শ্মশানের মধ্যেই মিশে আছে। এই যে মায়া, যদি আমার জন্ম অন্যত্র হোক বা আমার শিক্ষা বা চাকরি অন্য জায়গায় হোক, কিন্তু এই মায়াটা আমি বাঁধনটা কাটাতে পারছি না। আমাকে হয়তো শেষ জীবনে ওই শ্মশানে চিতাকাঠ ডাকবে, আমি চলে যাব, কিন্তু ধূপগুড়ি ছেড়ে আমি কোথাও যাব না। ওই আমি আনন্দবাজার একটা লেখা লিখেছিলাম যে আনন্দবাজার লেখাটা অনেক ভালো লেগেছিল আমার, অনেকটা আত্মজীবনীমূলক একটা লেখা আনন্দবাজার ভূমিপুত্র। তো সেইখানে একটা কথা লিখেছিলাম, সংঘর্ষে একটা লাইন বলেছিলাম, ও শোনাবো আমি না, আমারে তুই বান্দা রাখিস জীবন ভইরা, আমি আর কলকাতায় যাবো না, আমি এখানেই থাকবো। এই মাটিতে আমার পা দুটো এমন শিকড়ের মতো বসে আছে, এই টান বোধ হয় আমি আর সারা জীবনে আর কাটতে পারবো না, পারবো না। সবাইকে ধন্যবাদ।
উনি হচ্ছেন ধূপগুড়ির একজন পুরাতন ব্যক্তিত্ব এবং দীর্ঘদিনের বাংলা সাহিত্য জগতের সাথে উনার নিবিড় সম্পর্ক এবং উনার যে সাহিত্য সৃষ্টি বিগত দিনে উনি করে গেছেন, তাতে শুধু ধূপগুড়ি সমৃদ্ধ হয়নি, বঙ্গবাসী সমৃদ্ধ হয়েছে। তার জ্ঞানের যে গভীরতা এবং তার লেখনীর যে ব্যাপকতা, সেটা আমাদেরকে সকলকে মন্ত্রমুগ্ধ করেছে একটা সময়, এখনও করে। এবং সেই জন্যে তার এই আজকে জন্মদিনে সেই অবদানের স্বীকৃতিস্বরূপ আমরা তাকে সম্বর্ধনা জানালাম, তার বাড়িতে গিয়ে কেক কাটলাম এবং তার দীর্ঘায়ু কামনা করলাম। পত্রিকার একদম শুরু থেকে উনি কিন্তু জড়িত, এর সাথে ওতপ্রোতভাবে জড়িত এবং তার লেখনী অনেক সময় অর্জুন আমাদের যে ম্যাগাজিন প্রথমে ছোট আকারে ছিল, ফোল্ডার আকারে ছিল, আজকে সেটা মহীরূপ ধারণ করেছে। আজকে সেটা একটা সম্পূর্ণ বই আকারে প্রকাশিত হয় এবং সেখানে দীর্ঘদিন তিনি লেখা দিয়েছেন, সেই লেখাতে আমাদের অর্জুন সমৃদ্ধ হয়েছে। সেই জন্য আমরা এসটিএস ক্লাবের পক্ষ থেকে তার প্রতি প্রচণ্ডভাবে কৃতজ্ঞ এবং সেই কৃতজ্ঞতা স্বরূপ আজকের এই সম্মাননা।
ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।